সিএসবি নিউজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজ সকাল ভোরে এভারকেয়ার হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গত পঁচিশে ডিসেম্বর তার বিএনপির চেয়ারপারসন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে সতেরো বছর পরে প্রত্যাবর্তন করে এবং আজকে উনত্রিশে ডিসেম্বর সকাল ছয় ঘটিকায় তার মমতাময়ী মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন। তার এই ইন্তেকালের মরার মারা যাওয়ার কথা শুনে সকাল থেকেই দলের নেতাকর্মীরা বিভিন্ন প্রান্ত থেকে এসে এভারকেয়ার হসপিটালের সামনে ভিড় জমাচ্ছে। আপনাদেরকে আমরা জানাবো যে আগামীকাল জোহরের নামাজের পরে মানিক মিয়া এভিনিউতে তার শেষ দাফন করা হবে জিয়াউর রহমান মাজারের পাশে, এবং তার নেতাকর্মীদের তাদের তারা তাদের যে শোকাহত তাদের যে শোকাহত মন, দেশ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে নেতাকর্মীরা এসেছেন এভারকেয়ার হসপিটালে তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে শেষ শেষবারের মতন একটি একবার দেখার জন্য, তাদের মনের যে আবেগ, তাদের যে ভরাক্রান্ত হৃদয়, তাদের যে ভাষ্য, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে এভারকেয়ারের সামনে থেকে সরাসরি।
খিলক্ষেত থানা অন্তর্গত। আমি খিলক্ষেত থানা খিলক্ষেত থানা থেকে আসছি, এটা আমাদের এলাকায়, আমরা এখান থেকে আসছি। উনি একজন মমতাময়ী মা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। উনি
আজ ভোরের আলো যখন ঘুম থেকে উঠি, ভোর সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে ওঠার পরে যখন ফ্রেশ হই, আপনি জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একটি নেত্রী ছিলেন না, সে আমাদের আপোষহীন নেত্রী এবং মমতাময়ী মা।
ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই নামাজ পড়ার পরে শুনলাম যে এই বেগম খালেদা জিয়া মারা গেছে। শুনে এই এভারকেয়ার হসপিটালের এখানে চলে আসলাম। আমরা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গভীর শোকাহত হয়েছে। বেগম খালেদা জিয়া শুধু দেশের নেত্রী ছিল না, বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী ছিল না, বেগম খালেদা জিয়া ছিল সারা বাংলাদেশের মাটি ও মানুষের মা।
আমি দিনাজপুর থেকে এসেছি। আমি প্রকৃতপক্ষে দিনাজপুর চার খানসামা চিরিরবন্দর এই আসনের একজন মনোনয়ন প্রার্থী ছিলাম। আমি সেখান থেকে এসেছি এবং বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানানোর জন্য আমি এখানে এসেছি, তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং সেই সঙ্গে তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ধন্যবাদ। আমার নাম কর্নেল মোস্তাফিজুর রহমান চৌধুরী, আমি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, দিনাজপুর চার চিরিরবন্দর খানসামায়। আমি
আমাদের আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে ভোর ছয়টা তিরিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার যেই এই দেশের প্রতি যে ভালোবাসা, যে ত্যাগ, যেই কষ্ট করে উনি এই দেশের বাংলার মাটিতে ছিল, এত ত্যাগ হাসিনার এত এত নৈরাজ্যিক অত্যাচারের পরও উনি চলে যায় নাই। ওনার দুই ছেলে, এক ছেলেকে জনাব তারেক রহমানকে মেরে তার মেরুদণ্ডে হাড় ভেঙে ফেলেছিল, কুকু ভাইকে মেরে তার এতই অসুস্থ করেছিল যে তারা এই দেশে চিকিৎসা পায়নি, পরে তাদেরকে বিদেশে চলে যেতে হয়েছে। তারা
এভার কেয়ারের সামনে থেকে রনি আহমেদ, সিএসবি নিউজ।